আমাদের বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব মতিউর রহমান সুমন সাহেবকে। জনাব মতিউর রহমান সুমন সাহেব কৃষিবিদ, লেখক ও ব্যাংকার। জনাব মতিউর রহমান সুমন সাহেবকে ওনার বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম। সবাইকে বৃষ্টি স্নাত বিকেলে শুভেচ্ছা জানাচ্ছি। আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন আসলে আমি খুবই অসুস্থ। আমার গতকালকে 103 ডিগ্রি জ্বর ছিল এবং আমার ব্যক্তিগত আসলে একটু ব্যস্ততার কারণে আমার চলে যেতে হবে, সেজন্য রিকোয়েস্ট করে আমি বললাম যে একটু কথা বলে চলে যাই। আজকের যে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং পরিচালক মহোদয় এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং বিশেষ করে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এই অনুষ্ঠান এই নাম দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। জুলাই অভ্যুত্থানের উপর ভিত্তি করে আমি একটি গ্রন্থ সম্পাদনা করেছিলাম, সেটা হচ্ছে রক্তাক্ত 36শে জুলাই 2024। তো আজকের যিনি সভাপতি সাইদুর রহমান ভাই, উনি এই বইটা অবশ্য দেখেছেন এবং শাহিন ভাই দেখেছেন, সেজন্যই আমার সাথে আসলে এই বইয়ের মাধ্যমে ওনাদের সাথে পরিচয়। তো নোঙর যেহেতু শুরু হয়েছে, নোঙর চলতে থাকবে। যার শুরু আছে তার একদিন শেষ হয়, কিন্তু এর শেষ একেবারে কিয়ামতের সময় শেষ হয়। আমরা চলে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম আসবে, প্রজন্মের পরের প্রজন্ম আসবে। সুতরাং পৃথিবী যতদিন আছে প্রত্যেকটা জিনিসেরই তার শেষ একেবারে শেষ পর্যন্ত যাবে। ঠিক একই রকম ভাবে নোঙরও ধারাবাহিকভাবে প্রজন্ম থেকে প্রজন্ম হয়ে একবারে শেষ পর্যন্ত যাবে, পৃথিবী যতদিন পর্যন্ত আছে। তো সেজন্য নোঙর যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে, কিছুক্ষণ আগে শাহিন ভাই ওনার স্বাগত বক্তব্যে যেটা বললেন, আমিও চাই, আমরা সবাই চাই, যারা একেবারে আমাদের প্রত্যন্ত অঞ্চলে লেখালেখি করেন, যাদেরকে আমরা আলোচনায় আনতে পারি না, প্রকাশে আনতে পারি না, যাদেরকে আমরা অনেকেই চিনিও না, কিন্তু লেখেন খুব ভালো। লেখালেখি যদি আমরা যাচাই করতে যাই, লেখনী যদি আমরা চিন্তা করি, দেখা যাবে যে অনেক নামি দামি লেখক যারা আছেন তাদের চেয়ে কোনো অংশে কম না, কিন্তু সুযোগের অভাবে, একটু জায়গা পাওয়ার অভাবে কিংবা কারো সাহচর্যের অভাবে কিংবা বয়োজ্যেষ্ঠতার কারণে বর্তমান যে সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়া থেকে বাইরে থাকার কারণে বিভিন্ন কারণে তারা বঞ্চিত। তো তাদেরকে নিয়ে যে কাজ করার উদ্দেশ্য, সেটা যেন দারুণভাবে সফল হয়, সে প্রচেষ্টা যেন সবসময় থাকে, এটা নোঙরের প্রতি আমার হচ্ছে বিশ্বাস এবং আশা এবং অনুরোধ থাকবে। আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা এবং আবৃত্তি যেটা হবে, সেটা উপভোগ করতে পারলে আমার খুব ভালো লাগতো। আমি নিজেও চিন্তা করেছিলাম যে সন্ধ্যার পরে একটি কবিতা আবৃত্তি করব, কিন্তু সেই সুযোগটা হচ্ছে না, কারণ আমি খুবই অসুস্থ। তারপর আমি থাকতাম, কিন্তু আমার হচ্ছে অন্য একটা কাজে এখনই চলে যেতে হবে। তো তারপর এই অল্প সময় আপনাদের সাথে থাকতে পেরে, একটু কথা বলার সুযোগ পেয়ে খুব ভালো লাগছে। আমার জন্য সবাই দোয়া করবেন। সকল মানবিক সামাজিক কাজগুলো সকলের সহযোগিতায় এগিয়ে যাবে। আমাদের দেশ বৈষম্যহীন বাংলাদেশে পরিণত হবে। জুলাই অভ্যুত্থানের যে মূল উদ্দেশ্য ছিল, সে উদ্দেশ্য পরিণত হবে এবং নোঙর সেই উদ্দেশ্যকে লালন করে এবং তাদের নিজস্ব যে উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যকে প্রতিষ্ঠার প্রচেষ্টায় সবসময় এগিয়ে যাবে এবং এরকম সুন্দর সুন্দর সভা আয়োজন করবে। যেটা এখানে বলেছে উদ্বোধনী সভা, এর মানে এটাই শুরু, ফার্স্ট বিগিনিং বা যেটা বলেছেন। তো এই বিগিনিং যেন শুধু বিগিনিং না থাকে, প্রতি মাসে এরকম একটা অনুষ্ঠান হতে পারে, কিংবা বিভিন্ন বিষয়কে উদ্দেশ্য করে নিয়ে মাসিক সভা বা বিভিন্ন বিষয়বস্তুকে ধারণ করে এরকম অনুষ্ঠান হতে পারে। এতে করে আমাদের যে উদ্দেশ্য, আমাদের সাহিত্য আলোচনা, সাংস্কৃতিক আলোচনা, মানবিক সামাজিক দায়বদ্ধতা, মানবিক সামাজিক কাজ, সকল কিছুই আমাদের আরো বেশি উদ্বুদ্ধ হবে এবং কাজে আসবে, বাস্তবায়িত হবে। সে প্রত্যাশা রেখে আমার অল্প কথা এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।